স্বাগতম।
কাশেমপুরের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহ।
মানিকগঞ্জকে ইসলামের দুর্গ হিসেবে তৈরি করার জন্য আল্লাহ কবুল করুন এবং সেই মহান কাজের জন্য আল্লাহ আমাদের হাত কবুল করে নিন। এর বিনিময়ে দুনিয়া আখিরাতে আমাদের উত্তম জাযা দান করুন, দুনিয়াতে রহমত বরকত বারাকাত দান করুন এবং জান্নাতের সর্বোচ্চ স্থানে যেন বাছাই করে নিন এবং পরিবার পরিজন এবং সন্তান সন্ততিকে বংশধররা যেন ইসলামের খেদমত খাদিম হিসেবে আল্লাহ কবুল করেন। এরকম প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোতে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেন এবং আরও অসংখ্য প্রতিষ্ঠান রেখে যেতে পারেন। এই বাংলাদেশ এবং এই দক্ষিণ এশিয়া উপমহাদেশ এবং সারা বিশ্বে তারা যেন ছড়িয়ে ইসলামের আলোকে ছড়িয়ে দিতে পারেন, সেই তৌফিক আল্লাহ যেন তাদেরকে দান করেন। এই দোয়া করে বিশেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
العظيم. الحمد لله رب العالمين. রব্বুল আলামিন, রব্বুল আলামিন, মুসলিম উম্মার আমানত ব্যারিস্টার আরমান যে আমানতকে রেখে গেছেন আমাদের প্রিয় নেতা মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ। আল্লাহ, তুমি এই আমানতকে কিয়ামত পর্যন্ত তুমি হেফাজত করো আল্লাহ। তার মধ্যে আমরা শহীদ মীর কাসেম আলীকে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ। তুমি মেহরবানি করে, তুমি মেহরবানি করে ব্যারিস্টার আরমানের মাধ্যমে এই বাংলাদেশ মুসলিম উম্মাহ, গোটা জাতির, গোটা বিশ্বের মানুষের কল্যাণকর কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক তুমি দান করো। শহীদ মীর কাসেম আলী যে সমস্ত সম্পদ যা রেখে গেছেন আল্লাহ, এগুলো দেশের জন্য, জাতির জন্য কল্যাণকর হিসেবে ব্যয় ব্যবহার করার জন্য উপযুক্ত হিসেবে তুমি ব্যারিস্টার আরমানকে দায়িত্ব পালন করার তৌফিক দান করো। আমরা শহীদ মীর কাসেম আলীর যারা সাথী সঙ্গী আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আমাদের সব পরিবারগুলো নির্যাতিত আল্লাহ। আল্লাহ, মজলুমের দোয়া তুমি কবুল করো, কবুল করেছো আল্লাহ। দিব্যি চোখে আমরা দেখেছি আল্লাহ, আমরা দিব্যি চোখে এতটা প্রত্যাশা আমাদের ছিল না আল্লাহ। এই জালিম শক্তির এই শোচনীয় পরাজয় এভাবে হবে এই আস্থা, এই বিশ্বাস আমাদের ছিল না। আমাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি তুমি দিয়েছো আল্লাহ। এর শুকরিয়া আদায় করার তৌফিক দাও আল্লাহ। যে নিয়ামত তুমি দিয়েছো এই নিয়ামত কাজে লাগিয়ে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে, প্রতিটা ঘরে সত্য দিনের সঠিক দাওয়াত পৌঁছে দেওয়ার তৌফিক দাও। এই হরিরামপুর উপজেলাকে তোমার ইসলামী আন্দোলনের একটা দুর্গ হিসাবে তুমি কবুল করো। এই ট্রাস্টকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই ট্রাস্টের মাধ্যমে মানবতার সেবা প্রতিটা ঘরে মানুষের কাছে পৌঁছে দেওয়ার তুমি তৌফিক দাও। আজকের এই সফর সঙ্গী হিসাবে যারা কষ্ট করে আসছেন সবাইকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো। সবাইকে তুমি সুস্থ রাখো। এই দিনের কাফেলাকে আল্লাহ দিনকে একেবারে তোমার কোরআনের সমাজ কায়েমের জন্য কোরআনকে সংসদে, পার্লামেন্টে, বিচার ব্যবস্থায়, শিক্ষা ব্যবস্থায়, সভ্যতা, সংস্কৃতি সব জায়গায় কোরআনকে বিজয়ী করার তৌফিক তুমি দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।